আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোনো কাগজ লাগবে না। আবেদন করবেন, আবেদন করবেন। দুটো শুধুমাত্র বিষয়, এক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না।
তো বন্ধুরা, লোকসভা ভোটের আগেই CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নূতন আইন নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ খুশির আপডেট চলে এসেছে। এর আগে যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো এসেছিল তার প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম, আবারও একটা নতুন আপডেট চলে এসেছে। ইতিমধ্যে আপনারা যারা যারা চিন্তা করছিলেন যে বাংলাদেশের যে সমস্ত প্রমাণ বা সার্টিফিকেটগুলো কীভাবে আমরা জোগাড় করব বা কীভাবে আমরা দেব, সেই নিয়ে কিন্তু সম্পূর্ণ নূতন আপডেট চলে এসেছে। এবার কিন্তু আর কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না আশা করি। একদম নতুন আপডেট এসেছে, কী কী বলা হয়েছে সম্পূর্ণ কিছু এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো ভোটের আগেই CAA নিয়ে বড় ঘোষণা, ইতিমধ্যে সম্পূর্ণ নূতন আইন চালু হয়ে গেল। দেখুন, বলা হয়েছে C A A rules latest update, C A এর জন্য যোগ্যতার সার্টিফিকেট দিতে পারবেন স্থানীয় পুরোহিত, বড় দাবি রিপোর্টে। অর্থাৎ বুঝতে পারছেন, ইতিমধ্যে আপনাদের এলাকার যে সমস্ত ব্রাহ্মণ বা পুরোহিতরা রয়েছেন তারা যদি লিখিত কোনো সার্টিফিকেট বা লিখিত কোনো কাগজ দেন যে আপনি হিন্দু ধর্মের বা আপনি খ্রিস্টান ধর্মের, বৌদ্ধ ধর্মের, শিখ, পার্সি ধর্মের, সেক্ষেত্রে কিন্তু আপনারা নাগরিকত্ব পেতে পারেন। সংবাদটি দেখতে পাচ্ছেন আঠাশে মার্চ দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে, একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো কি কি বলা হয়েছে এই বিষয়ে এক এক করে আমরা বিস্তারিত তথ্য জানব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, দৈনিক ইংরেজি সংবাদপত্র দ্য হিন্দুর একটি রিপোর্ট অনুযায়ী CAA এর মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন বা পার্সিদের যোগ্যতার সার্টিফিকেট দিতে পারবেন স্থানীয় পুরোহিতরা। তো বুঝতে পারছেন, ওই এলাকার যে সমস্ত পুরোহিতরা রয়েছেন তারা কিন্তু এই সার্টিফিকেট দিতে পারবেন, আর সেটাই গ্রহণযোগ্য হবে এমনটাই কিন্তু সূত্রের খবর। কি বলা হচ্ছে, আবেদনকারী যে ওই ছয় ধর্মাবলম্বী সেই সংক্রান্ত সার্টিফিকেট দেওয়ার এখতিয়ার থাকবে পুরোহিতদের এবং তা গ্রহণ করা হবে সরকারিভাবে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু একদম নতুন আপডেট চলে এসেছে, পুরোহিতরা কিন্তু বর্তমানে এই সার্টিফিকেট দিতে পারবেন এবং সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে। আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, রিপোর্টে দাবি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রকের চালু করা CAA হেল্পলাইন নাম্বার থেকে জানানো হয়েছে আবেদনকারী নিজের ধর্মের প্রমাণ হিসাবে স্থানীয় পুরোহিতদের থেকে যোগ্যতা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। আবেদনকারী যে এই ছয়টি ধর্মের মধ্যে একটি অনুসরণকারী সেই সংক্রান্ত নথি প্রমাণও কিন্তু জমা দেওয়া বাধ্যতামূলক। তো বোঝা গেল বর্তমানে পুরোহিতদের থেকেই কিন্তু আপনারা এই সার্টিফিকেট নিতে পারবেন, একদম নতুন আপডেট কিন্তু চলে এসেছে।
পাশাপাশি আর কি বলা হয়েছে, এদিকে পুরোহিতের থেকে পাওয়া ধর্ম সংক্রান্ত যোগ্যতা সার্টিফিকেটের সঙ্গে সংশ্লিষ্ট আবেদনকারীকে একটি হলফনামা পেশ করতে হবে। অর্থাৎ আপনাকে যে পুরোহিতরা সার্টিফিকেট দেবে তার সঙ্গে কিন্তু আপনাকে একটা লিখিত ঘোষণাপত্র দিতে হবে যে আপনি বর্তমানে বাংলাদেশ থেকে ধরুন এসছেন, এখানে আপনি হিন্দু সম্প্রদায়, সেগুলো কিন্তু একটা লিখিত দিতে হবে। এর সঙ্গে বাকি প্রয়োজনীয় নথিও অনলাইনে জমা করতে হবে। এরই সঙ্গে আবেদনকারীকে জানাতে হবে কেন তিনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করছেন। তো এক্ষেত্রে ধরুন যে সমস্ত হিন্দু সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে চলে এসছেন, অথবা যে সমস্ত পার্সি, শিখ, বৌদ্ধ, খ্রিস্টানরা চলে এসছেন, তারা যদি ধর্মীয় নিপীড়নের কারণে এখানে চলে আসেন সেটা কিন্তু তারা কাগজে উল্লেখ করবেন। আর আপনাদের এই সমস্ত কাগজগুলোই কিন্তু খতিয়ে দেখা হবে এবং তারপরেই কিন্তু আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এই যে সংবাদটি, এই সংবাদটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Hindustan Times Bangla dot com নামক যে অনলাইন পত্রিকা, এখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে নিজেরাও কিন্তু দেখে নিতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, সঙ্গে পুরোহিতের দেওয়া যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনি জমা করতে পারবেন। পাশাপাশি এখানে যদি যে সমস্ত কাগজপত্র বা সার্টিফিকেটগুলো আপনার আছে সেগুলো কিন্তু আপনি জমা করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।